আজ এমন একটা দোকানে গিয়েছিলাম যে দোকানটাতে খাদিমপুর হাই স্কুল মানে বয়েজ গার্লস দুটোতেই পড়া স্টুডেন্টদের অনেক স্মৃতি থাকার কথা। সাধনা মোড় পেরিয়ে হাতের ডান দিক যে রাস্তাটা সেটাই ঢুকে গেলাম। এই সোজা রাস্তা গেল আপনার বালুরঘাট ক্লাব, আর তার আগে যে ডান দিক টার্নিংটা সন্ধ্যা হলের দিকে, ঠিক সেই রাস্তায় আমরা ঢুকে পড়লাম। এই একদম সোজা যাবেন তো আপনি সন্ধ্যা হল পাবেন, তার আগেই হাতের বাঁ দিকে দোকানটা অবস্থিত। হ্যাঁ, ঠিকই দেখছেন, এটা গোবিন্দ জেঠুর সিঙ্গারা পরোটার দোকান। দোকানটা আগের চেয়ে তুলনামূলক একটু ছোট হয়েছে। আর আরেকটা বিশেষত্ব হলো এই দোকানের বেশিরভাগ আইটেমই কিন্তু এখন দশ টাকা করে, বাট সিঙ্গেল একটা পুরি নিলে সেটা পনেরো টাকা ধরা হয়। বাকি সিঙ্গারা, ভেজিটেবল চপ, কচুরি এবং পুরি দু পিস নিলে কুড়ি টাকা, মানে প্রতিটা পিস দশ টাকা করেই পড়বে আপনার। এবং যেটা দেখছেন ঠিক পরোটা বা পুরি না বলার চেয়ে এটা নানপুরি টাইপেরই অনেকটা, একদম সফট সফট এবং সাইজটাও হিউজ, দশ টাকা হিসেবে একদম পারফেক্ট। যেখানে বালুরঘাটের বড় সড়ো দোকানগুলোতেও কিন্তু পরোটা এখনও সাত টাকা আট টাকা করেই আছে। বাকি ওনার যে ক্রেজ, মানে দেখলাম পাবলিক ডিমান্ডটাও কিন্তু যথেষ্ট ভালো, ভিড় যথেষ্ট ভালো হয় এবং খাওয়ার যে টেস্ট আমি বলবো যথেষ্ট ভালো, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির দাম হিসেবে। পরোটাটা ছিঁড়ে দেখাই আপনাদেরকে, ভেতরে এক্সট্রা স্টাফিং বলতে কিছু নেই, নর্মাল, বাট খেতে দারুণ। আর বাঙালির ছেলে বলে কথা, পরোটা খাচ্ছি তার সঙ্গে মিষ্টি না হলে হয়। তার সঙ্গে যে গুড়ের রসগোল্লাটা ছিল, প্রথমে এক বাইট পরোটা মুখে দিলেন এবং এর সঙ্গে মিষ্টি খাওয়ার যে মজাটা ভাই, যারা খায় একমাত্র তারাই জানে এর টেস্ট কেমন। সেকেন্ড টাইম তরকারি চাইলে উনি দেন, বাট একটা দিক আমার খারাপ লেগেছে যে যারা পার্সেল করে নিয়ে যান তাদের কাছে কিন্তু এক্সট্রা পাঁচ টাকা চার্জ করা হয়, অথবা বাড়ি থেকে টিফিন বাটি নিয়ে আসতে হয়, যেটা কিন্তু অন্য কোনো দোকানে আমি চার্জের ব্যাপারটা দেখিনি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।